কিন্তু যেহেতু তারা এটা মানছেন না, তো আমার অনেক কিছু বলার ছিল যেগুলো আমি বলি নাই, যে ওনারা হয়তো মানবে। আজকে দুটা স্মৃতিচারণ করব। একদিন নিবন্ধনের কাজে আমি আনোয়ারুল ইসলাম সাহেবের রুমে গিয়েছিলাম। তিনি আমাকে বলছেন, তারেক ভাই, আপনাদের যদি পঁচিশ পার্সেন্ট তথ্য সঠিক পেতাম তাহলে আপনাকে আমরা ভালোবাসি, আমরা আপনাকে নিবন্ধন দিয়ে দিতাম। কত পার্সেন্ট বলছে?
পঁচিশ পার্সেন্ট।
আমি আবারও বলছি, ব্রিগেডিয়ার ইয়ে আপনার হলো আনোয়ারুল ইসলাম বলছেন, আমি যদি আপনাদের পঁচিশ পার্সেন্ট তথ্য ঠিক পেতাম তাহলে আমি আপনাদের নিবন্ধন দিয়ে দিতাম।
ভাই একটু বসুন একটু বসুন।
তো আমাদের ওনারা বিশটি বাইশটি জেলার মধ্যে বিশটি সঠিক পেয়েছে, দুটি সঠিক পায়নি বলছে, তাদের দেওয়া চিঠি।
দূরে থেকে না।
এবং আরো ব্যাংক ডিটেলস সহ আরো বিভিন্ন তথ্য যেগুলো
যে দিলেন কই কই দিয়েছেন আপনি দেখেন।
ভাই, আমি একটু আপনার পিছিয়ে দিতে বলছি ভাই, বসলে আপনারও সুবিধা হইতো।
বলছিল সেগুলোরও আমরা সত্যতা দেখিয়েছি। অর্থাৎ আমাদের অর্থাৎ আমাদের বিভিন্ন তথ্যগত সঠিকতা ধরেন আশি পার্সেন্টের উপরে। এবার আসেন উপজেলার ক্ষেত্রে, তারা প্রথমে পেয়েছিল তিনটি উপজেলা, পরবর্তীতে বিরাশিটি তারা তদন্ত করে, সেগুলোর কোনো রিপোর্ট আমাদেরকে দেখায়নি এবং তদন্ত স্থগিত করে আবার ছেষট্টিটি তদন্ত করে, বাকিগুলোতে যায়নি এবং না গিয়ে তারা নেগেটিভ রিপোর্ট পাঠিয়েছে।
ফোন করি।
এবার আসি আমার এই কমিশনকে প্রশ্ন, আপনার অফিসাররা প্রথমে তিনটি উপজেলা খুঁজে পেয়েছিল, তারা পরবর্তীতে কেন বিরাশিটিতে গেল, সেটা কেন স্থগিত হলো, এবং পরবর্তীতে সচিবরা আবার ছেষট্টিতে গেল কেন, একষট্টিতে গেল না কেন? এই প্রশ্নের জবাব তারা আমাদের কাছে দিতে পারেনি। এবার আসি একটি ফোন কলের কথা। আমি যখন সেখানে বসেছিলাম, হাতে একটা পেপার কাটিং নিয়ে গিয়েছিলাম যে এনায়েত করিম, মাসুদ করিমের যে এনায়েত করিম গ্রেপ্তার হয়েছে, সেখানে আমাদের সাথে নিউজ করেছে যে ডেস্টিনি রফিকুল আমিনকে সে পঞ্চাশ লাখ টাকা দিচ্ছে ডক্টর ইউনূসের পতনের জন্য। এই নিউজ হওয়ার পরে পুরো কমিশনে আলোচনা হয়েছে এটা নিয়ে কি করা যায়, এবং ইসি মহোদয় নিজে বলেছে এটা নিয়ে আমরা দুশ্চিন্তায় আছি। এর প্রেক্ষিতে আনোয়ারুল ইসলাম সাহেবকে আমি জিজ্ঞাসা করলাম আপনারা কি করবেন, তখন উনি আমার সামনেই ব্রিগেডিয়ার আবুল ফজল সানাউল্লাহ সাহেবকে ফোন দিয়েছে। ওই ফোনের শব্দটা যথেষ্ট জোরে ছিল, লাউড স্পিকার ছিল।
কাজের সময়।
আমার সামনে কথা বলছেন, বলছেন ডেস্টিনির নামে একটি কলঙ্ক বের হয়েছে, ইউনূস সরকার পতনের জন্য পঞ্চাশ লক্ষ টাকা এনায়েত করিম থেকে নিয়েছে এবং সেই জন্যই এই দল নাকি গঠিত হয়েছে। এইটুকু একটা অধ্যায় গেল। তখন ব্রিগেডিয়ার আবুল ফজল সানাউল্লাহ বলছেন, এইরকম কেলেঙ্কারি অনেকেরই থাকে, আমরা ডেস্টিনিকে নিবন্ধন দিব। এরপরে আনোয়ারুল ইসলাম আবার বললেন যে ঘটনা তো এখানেই শেষ না, তেতাল্লিশ লক্ষ গ্রাহকের আমানত মেরে দিয়েছে, কোর্ট থেকে বলেছিল তিন মাসের মধ্যে ফেরত দিবে, এই শর্তে তাকে মুক্তি দিয়েছিল। সে তিন মাস পার হয়ে আর অনেক দিন হয়ে গেছে, এই মানুষগুলো নিয়মিত মিটিং টিটিং করছে। এই ধরনের বারো বছর জেল খাটা একটা মানুষ দল খুলেছে, তাকে নিবন্ধন দেওয়া যায় কিনা? আবুল ফজল সাহেব আবার বলছেন আমরা ডেস্টিনিকে নিবন্ধন দেব। এরকম কেলেঙ্কারি নুরুল হক নূরেরও ছিল। আমি নামটা কোড আনকোড যেভাবে বলেছে, ওই দিনের ফোন কল যদি আপনার হলো এনটিএমসির মাধ্যমে চেক করেন তাহলে আপনারা ক্রস চেক করতে পারবেন। আনোয়ারুল ইসলাম সাহেব এবং সানাউল্লাহ সাহেবের কথোপকথনে সে এভাবে বলেছে, ওই রকম কলম কেলেঙ্কারি নূর সহ আরো অনেকেরই ছিল, তারা তারা নিবন্ধন পাইছে, রফিকুল আমিন পেলে সমস্যা কোথায়? আমার এই সব কিছু মিলিয়ে মনে হয়েছে যে আবুল ফজল সাহেব ডেস্টিনি রফিকুল আমিন দ্বারা অনেক বেশি হাইলি মোটিভেটেড, তাকে যে কোনো মূল্যে সে নিবন্ধন দিতেই চায়। এবং আমাকে গতকালকে একজন সচিব পর্যায়ের ব্যক্তি ফোন করে বলেছে যে আপনি দয়া করে হোটেল শেরাটনে C C camera footage check করতে বলেন, এইখানে কমিশনার এবং সচিবদের অনেকে গিয়ে রফিকুল আমিনের সাথে মিটিং করে এই বিষয়টা দুই কোটি টাকায় বন্দোবস্ত করেছে। ক্রস চেকের জন্য আমি অনুরোধ করছি হোটেল শেরাটনের সেই সিসিটিভি ফুটেজ নেওয়ার জন্য। সামগ্রিকভাবে এই ঘটনা যদি সত্যি হয় তাহলে আবুল ফজল সানাউল্লাহ সাহেবের বিচার চাই এবং তার পদত্যাগ চাই। এক গেল। এরপরে আসি আরেকটি ঘটনা আমি দেখাতে যাচ্ছি যে কোথায় আসলে আমরা আটকে আছি। আমজনতা দল নামে দল আমরা খুলেছি অনেক আগে, গণ অধিকার পরিষদের একাংশ ছিল, কিন্তু হঠাৎ করে রফিকুল আমিন আমজনতার সঙ্গে আমিনের আ আ আমজনতা লিখে একটা দল খুললো।
পাটা একটু পিছান দয়া করে, পাটা পিছান। আপনি পাটা পিছান না।
এবং আমরা চাপাচাপি করার পরে সে আম জনগণ করলো। এখানে একটা ঘটনা এরকম আছে যে আম জনগণকে নিবন্ধন দিয়ে আম জনতার দল যে ফালতু, বিচ্ছিন্ন, বিলুপ্তযোগ্য এরকম প্রমাণ করার জন্য এই দলটাকে নিবন্ধন দেওয়া হয়েছে, যাতে করে আমরা বিলুপ্ত হয়ে যাই। এরপরে আসেন আরেকটি স্মৃতিচারণ। সংস্কার কমিশনে আমি হাঁটছিলাম, নায়েবে আমির তাহের সাহেব আমাকে ডাকলেন, ডেকে বললেন, আমি কথাটা একইভাবে বলছি, জামাতের নায়েবে আমির আমাকে ডেকে বললেন যে একটা দলের নিবন্ধন পাওয়া কি এতই সহজ? আমরা আওয়ামী লীগের সময় একটা দলের নিবন্ধন নিয়েছিলাম। ভালো করে বোঝেন কেন নিয়েছিলেন। ওনারা দাঁড়িপাল্লা মার্কায় ভোট করতে পারবেন না বলে ওনারা নিয়েছিলেন। ওনাদের নাকি একটা সেট আপ আছে, এবং তিনি আমাকে প্রস্তাব করলেন যে তিনি আমাকে সহযোগিতা করতে চান। কিভাবে সহযোগিতা করবেন? ওনাদের সেই অফিসগুলোকে আমাদের অফিস হিসেবে দেখিয়ে তদন্ত কাজে আমাদেরকে সহযোগিতা করবেন এবং এতে করে আমরা নিবন্ধন পেয়ে যাব। এবং তিনি আরো বলেছেন তিনি নাকি এইভাবে লেবার পার্টিকে হেল্প করেছেন নিবন্ধন পাওয়ার ক্ষেত্রে। কে বলেছেন এটা? নায়েবে আমির তাহের ভাই। আমি বলেছি যে বেসিক্যালি নায়েবে আমির তাহের ভাই রাজনৈতিকভাবে আমাদের দলটাকে তার সঙ্গে নিতে চান, সেই কারণে নিবন্ধন কাজে হেল্প করতে চান। কিন্তু আমি বলেছি আমার সকল জেলায় এবং উপজেলায় আমার যথেষ্ট ফিটনেস আছে, আমি আপনাদের সঙ্গে জোটবদ্ধ হব না এবং আমার যে ফিটনেস আছে সেটা দিয়ে আমি দেখাতে চাই। আমি তাকে রিফিউজ করি সেখান থেকে। এবং আমরা আমাদের নিজস্ব শক্তি ও সক্ষমতা দিয়ে আমরা সারা দেশে আমাদের উপজেলা অফিসগুলো প্রস্তুত করতে থাকি। এরপরে যেটা হলো, মাত্র তিনটা উপজেলায় আমাদের রিপোর্ট আসলো যে পজিটিভ, বাকি সমস্ত উপজেলা থেকে আসলো আমাদের কোনো অফিস নাই, কমিটি নাই, সমর্থক নাই। আমার প্রশ্ন হলো, তাদেরকে যে তথ্য দিয়েছি একশো আটটি উপজেলার কমিটি, তাই নয়? তাদেরকে যে তথ্যগুলো দিয়েছি সেখানে ধরুন দুইশো সমর্থকের ক্ষেত্রে কিছু সমর্থক এনসিপি তে চলে যেতে পারে, যেতে পারে, যায়, বিএনপির লোক জামাতে যায়। এই জায়গায় আমাদের আমরা পারফেক্ট না, ছোট একটা দল, আমাদের যোগ্যতা হান্ড্রেড পার্সেন্ট না।
তো আমাদের সমর্থকের সমস্যা থাকতে পারে, অথবা অফিসটা কোনো একজন ব্যক্তির বাসায় আমরা নিয়েছি, অথবা কোনো একটা দোকানের পাশাপাশি আমরা সাবলেট নিয়েছি। বিষয়ত সেখানে আমরা আমাদের সীমিত পরিসরে রাজনৈতিক কর্মকাণ্ড করি এবং আমরা একটা নতুন দল।
এই কিরে ভাই?
এই সক্ষমতাগুলো নিয়ে আমরা প্রথম ধাপে প্রায় সাড়ে চার থেকে পাঁচ লক্ষ টাকা শুধুমাত্র আমাদের অফিসের ভাড়াই দিয়েছি। আমরা যদি অফিসের ভাড়া দেই, যদি অফিস ভাড়ার রিসিপ্ট থাকে, সেগুলো দেখে কি তাদের আশ্বস্ত হওয়ার কথা নয়? তারা কি আমাদেরকে বাদ দেওয়ার প্রক্রিয়ায় নিযুক্ত যে আমরা কিভাবে নিবন্ধন পাই তারা দেখে নেবে, নাকি আমাদের সামাজিকরণ করা, আমাদেরকে অন্তর্ভুক্ত করা বাংলাদেশের রাজনীতিতে সেই প্রক্রিয়ায় যুক্ত থাকার কথা ছিল?
ভাই, এটা একটু পাস করে দেন তো।
আজকে এখানে এই ইসি সাহেব, নাসির সাহেব বসে আছে।
ভাই, এটা একটু পাস করে দিন।
নাসির সাহেব গণ অভ্যুত্থানের মধ্যে আমাদের ভূমিকা জানেন না। আমি ওনাকে বলবো, আপনি কি বাংলাদেশের নাগরিক? বাংলাদেশের প্রত্যেকটি নাগরিক, যেদিন আমি রামপুরায় বিজিবির গাড়ি দখল করে তাদেরকে সারেন্ডার করেছিলাম, সারা বাংলাদেশের মানুষ সেটা দেখে অনুপ্রাণিত হয়েছিল। তেরোটি জেলায় বিজিবি আত্মসমর্পণ করেছিল এবং এই রামপুরায় এই ঘটনার কারণে সারা বাংলাদেশে আন্দোলন বন্ধ হয়ে যাওয়া আন্দোলন নতুন করে শুরু হলো। তারপরে আমাকে একটু দাঁড়ান, তারপর আমাকে গ্রেপ্তার করলো, আমি গুলিবিদ্ধ হলাম। সারা বাংলাদেশের টাইম লাইনে তারেক, মেট্রো রেল, বিজিবি, সেতু ভবন আগুন দেওয়ার সঙ্গে জড়িত বলে নিউজ হলো, কিন্তু এই ইসিরা আমাদেরকে চেনে না। তাহলে তারা কি গণ অভ্যুত্থানের পক্ষে শক্তি ছিল যে এই বিষয়ে একেবারেই বেখবর ছিল? দুই দিন আগে রিপাবলিকান পার্টি নামে একটা দলকে নিবন্ধন দিয়েছে, হৃদয় ভাইয়ের দল। উনি শুধু নিবন্ধন নেওয়ার জন্য গত মাসে একটা অফিস ভাড়া নিয়েছেন, শুধুমাত্র নিবন্ধন। আমি ওনার নিবন্ধন দেওয়ার কোনো বিরোধিতা করছি না। আমি মনে করি বাংলাদেশের প্রত্যেকটি রাজনৈতিক প্রক্রিয়া ছোট হলেও নিবন্ধিত হয়ে বিকশিত হওয়ার সুযোগ পাক। পাশেই মৌলিক বাংলা আছে, তারাও নিবন্ধিত হয়ে বিকশিত হওয়ার সুযোগ পাক। কিন্তু তারা মান্না ভাইয়ের নিবন্ধনের আবেদন রিফিউজ করেছিল, কোর্টে গিয়ে ফিরে এসেছে, নিবন্ধন নিয়েছে। সাকিব ভাইয়ের নিবন্ধন আবেদন রিফিউজ করেছিল, কোর্টে গিয়ে নিবন্ধন নিয়ে ফিরে এসেছে। তারপরে লেবার পার্টি রিফিউজ করেছিল, এইভাবে এবি পার্টি রিফিউজ করেছিল। তারা রিফিউজ করে কোর্টে গিয়ে বলে যে না, নিবন্ধন পাইবেন। এই যে কোর্ট এবং এখানের যে সামঞ্জস্য, এটা কি জুলুমের কোনো একটা নমুনা না? এবং এতগুলো দলের ক্ষেত্রে অন্তত ইলেকশন কমিশন ভুল করেছে না? তাদেরই ভুল করার নজির আছে, আমাদের ভুল করার নজির নাই।
তাদের জন্য প্রথম ধাপে তারা ছত্রিশটা উপজেলায় গেল, সবগুলোতে গেল না, না গিয়ে নেগেটিভ রিপোর্ট দিল। একটা ঘটনা বলি, নরসিংদীতে পঁচিশ তারিখে একটা চিঠি দিয়েছে আমাদেরকে, আঠাশ তারিখ লাস্ট ডেট, পঁচিশ তারিখে লিখে দিছে আপনাদের কাউকে না পাওয়ার কারণে রিজেক্ট, মানে আমরা পাইলাম না বলে মর্মে চিঠি দিলাম, অথচ তার আঠাশ তারিখ পর্যন্ত অপেক্ষা করার কথা ছিল। নাটোর থেকে বলেছে,
তারেক ভাই, আপনি কি আপিল করবেন? একটু জানতে চাই আমরা সবাই।
কি বিষয় বলুন?
এই যে আপনাদের যে নিবন্ধন দিচ্ছে না, এই বিষয়টা নিয়ে আপিল করার সুযোগ আছে, আপনারা কি আপিল
খুবই সুন্দর বলেছেন। দেখুন, আমি যে এখানে আমি যে এখানে বসে আছি, তারা রিজেক্ট করেছে, খারিজ করে দিয়েছে, আমাদের দলটাকে বিলুপ্ত করার ব্যবস্থা করে দিয়েছে। আমি যে এখানে অনশন করছি, এই অনশনটাই তো তাদের জন্য আপিল, তাই নয়? আমি কি বলছি, আমাকে নিবন্ধন দেন, আমি আমরণ অনশন করছি, এটা কি আপিল না? এটা কি আপিল নয়? তাদেরকে কাগজে লিখে দিতে হবে আপিল করলাম দেন, তাহলে আমি আমার স্যারকে এখনই পাঠাবো, আপিল করলাম নিবন্ধন দেন, ঠিক আছে? তাদের প্রতারণামূলক তদন্ত প্রক্রিয়াকে আমরা ধিক্কারভাবে প্রত্যাখ্যান করছি। এরকম তদন্ত প্রক্রিয়া আমরা আর গ্রহণ করব না। নাটোর থেকে একজন ইসি অফিস থেকে বলেছে, তারেক সাহেব বলেনি, বলছে আপনি কি আমজাম কাঁঠাল? আরে আমি কি তোমার রাজনৈতিক প্রতিপক্ষ? তুমি আমাকে আমজাম কাঁঠাল বলো? আমাকে বিএনপির প্রতিপক্ষরা বলবে, জামাতের প্রতিপক্ষরা বলবে, তোমরা আমাকে আমজাম কাঁঠাল বলার কে? কুমিল্লা থেকে বলছে এত ছোট একটা অফিস, দল বাদ দিয়ে অন্য দলে যোগ দেন। এটা কি তাকে দায়িত্ব দেওয়া হয়েছে না তদন্ত করে দায়িত্ব দেওয়া হয়েছে? এই সমস্ত বিবেচনা করে আমি ব্রিগেডিয়ার ফজল, ব্রিগেডিয়ার আবুল ফজল সানাউল্লাহ তার দুর্বৃত্তায়ন আচরণ, ডেস্টিনিকে নিবন্ধন দেওয়ার কারণে, এবং দেখেন এই আবুল ফজল কিন্তু নিবন্ধনের জন্য নিয়োজিত ইসি না, নিবন্ধনের জন্য নিয়োজিত ইসি হলো আনোয়ারুল ইসলাম, কিন্তু প্রত্যেকটি জায়গায় এই আবুল ফজল সে এই নিবন্ধনের কাজে, এবং আনোয়ারুল ইসলাম নিয়োজিত ইসি হওয়া সত্ত্বেও আনোয়ারুল ইসলাম সব সময় সে এই ফজল সাহেবকে ফোন দিয়ে অনুমতি নিয়ে নিয়ে কাজ করে। আনোয়ারুল ইসলাম সাহেবকে বলছি, আপনিও ইসি, আবুল ফজল ইসি, আপনি আবুল ফজলের কাছ থেকে অনুমতি নিয়ে কেন কাজ করবেন?
এবং
আপনি আইনি প্রক্রিয়ায় যাবেন ভাই?
আমি আমরা আইনি প্রক্রিয়ায় দুই হাজার বাইশ সাল থেকে ছিলাম। এটা দীর্ঘ একটা প্রক্রিয়া। এই প্রক্রিয়ায় গেলে সামনে নির্বাচনে আমরা অংশগ্রহণ করতে পারবো না। আমার আমার দলের নেতাকর্মীরা জিজ্ঞাসা করছে, তারেক ভাই আমরা নির্বাচন করতে চাই, আমাদেরকে নির্বাচনে নেবেন না? এমন একটা প্রক্রিয়া হাতে নিয়েছে তারা যে এই দলের নিবন্ধন নাম মঞ্জুর করবে, দলের নেতাকর্মীরা অন্য দলে চলে যাবে এবং আলটিমেটলি তারেক এবং মিয়া মসিউজ্জামান একা একা বসে দুই মানুষের দল হবে। এই ষড়যন্ত্র সার্বভৌমত্বের বিরুদ্ধে ষড়যন্ত্র, এই ষড়যন্ত্র আমাদের স্বাধীনতার বিরুদ্ধে ষড়যন্ত্র, এই ষড়যন্ত্র গণতন্ত্রের বিরুদ্ধে ষড়যন্ত্র। আমার দলের সভাপতি এখানে আছে, উনি যে কোনো সিদ্ধান্ত নিতে পারে, কিন্তু আমি লড়াইটা ভোটাধিকারের জন্য করেছি। আমি নিজেই ভোটাধিকার বঞ্চিত হব সেটা আমি মানতে পারছি না। সেই কাজে আমি আমার অনশন অব্যাহত রাখার লড়াই চালিয়ে যাবো ইনশাল্লাহ।
তারেক ভাই, অনশন কতটুকু কষ্টকর আর বাড়ি ফিরবেন কিনা একটু বলবেন।
এ ভাই, আপনার ফ্রেম চলে আসছে আমার ইয়েতে। আগেরটাই তো ভাই ভালো ছিল। ব্যাগটা ভাই একটু সরান।
ভাই,
ওকে ওকে ওকে, শেষ।
একটু সাইড দেন, বোমগুলো নেই।
এই এই ভাই, দৈনিক সকাল একটু দেন, দৈনিক সকাল একটু দেন।
দর্শক, যুক্ত হয়েছিলাম আম জনতার দল নিবন্ধন দাবিতে যে ইসির সামনে অর্থাৎ নির্বাচন কমিশনের সামনে যে তারেক রহমান যে আমরণ অনশনে বসেছেন এবং সে আমরণ অনশনে থাকা সর্বশেষ পরিস্থিতি জানার চেষ্টা করছিলাম। সে কিন্তু একটু আগে আমাদেরকে জানিয়েছে যে হ্যাঁ, সে কিন্তু তাদের এই আমরণ অনশন হ্যাঁ চালিয়ে যাবে এবং লিখিতভাবে যেই অভিযোগ দেওয়ার কথা ছিল সে সেই বিষয়ে কিন্তু আপিল করার কথা ছিল, সেটি কিন্তু আদালতে আপিল করবে বলে এমন কোনো কিছু বলেনি এবং কিন্তু পুনরায় কিন্তু তিনি বারবার একটি কথাই বলছিল যে তার এই বসা, তার এই অনশন বসা কি আসলে আপিল না, আপিল না, এই বিষয়ে তিনি বারবার উল্লেখ করছিল। দর্শক, এই ছিল এখানে সর্বশেষ পরিস্থিতি।
ব্যাগের কথা মনে নাই।
ব্যাগ সবাই।
ভাই ভাই স্পেস করে দেন সবাই, একটু স্পেস।